5 বছর তুই তিনটা সন্তান রে আমি মানুষ করছি, মাসের বাসায় খাওয়ান দুইটা করে রুটি দিছে, আইনা পোলান রে খাওয়াইছি। আমি এক কাপ চা খেয়ে সারাদিন রয়েছি, পেটের মধ্যে ধরে ধরে পোলান রে আজিমুর স্কুলে নিয়ে দিয়েছি, লই আইছি। আমার গ্যাস্ট্রিক থেকে আলসার হয়ে গেছিল। আমি কিভাবে তাহলে আমি মা কিভাবে মানে এত কষ্টের পোলাহান। কাগজ এই পাশের ফেলাতে ফালাইয়া থুয়ে দিছি। আজকে 2 মাস ধরে একটা অক্ষরের লিগে জন্মবিধান কাগজটা দেয় না, আর আমি কোনো হানি থেকে কিচ্ছু পাই না। খালি জামাত ইসলাম থেকে 2 লাখ টাকা পাইছি, এখন তো আমরা কোনো হানি থেকে পাই না। 2.5 বছরের একটা ছেলে থুইয়া গেছে, বুঝছেন? আর বউ এখন নিয়ে কেমনে করে কাজ করে কেমনে করে চলতেছি। আপনারা কেউ খোঁজ নিছেন? কেউ খোঁজ নেন না। জামাত ইসলাম থেকে 2 লাখ টাকা দিছে, আপনারা কি লেগে খোঁজ নেন না?
জুলাই আগস্টের শহীদের মায়ের আত্মনাথ কেউ শুনেনি, শুধু জামাত ইসলাম শুনেছেন। এ মায়ের আত্মনাদটি শুনলে আপনি সত্যি অবাক হবেন, চোখে জল ধরে রাখতে পারবেন না। কষ্ট করে তার সন্তানদেরকে মানুষ করেছিল, সেই ছেলেটি এই জুলাই আগস্টে শহীদ হয়েছে। অথচ এই মায়ের সাথে কেউ সাক্ষাৎ করে না, দেখাত করে না, শুধু জামাত ইসলাম কেউ সাহায্য করে না, শুধু জামাত ইসলাম 2 লক্ষ টাকা দিয়েছে। আপনারা জানেন যে বাংলাদেশের যত জুলাই আগস্টের শহীদ হয়েছে তাদেরকে প্রত্যেকটা পরিবারকে 2 লক্ষ 5 লক্ষ যাকে যেরকম দিয়েছে, নিম্ন 2 লক্ষ টাকা দিয়েছে। তো জামাত ইসলাম ছাড়া অন্য কেউ দেয়নি। এখন বিএনপি বড় বড় ফতোয়া ঝাড়ছে এবং কথা বলছে যে তারাই নাকি যে আন্দোলন করে এই ফ্যাসিবাদ সরকারকে বিদায় করেছে, কিন্তু যারা এই জুলাই আগস্টে শহীদ হয়েছে তার পরিবারকে 10টি টাকা দেওয়ার মতন ক্ষমতা তাদের নাই। আসলে তাদের রাজনীতি কি জানেন? বাংলাদেশে যদি একমাত্র রাজনীতি করার অধিকার থাকে জামাত ইসলামের, তাছাড়া আর কারো রাজনীতি করার অধিকার নাই। এই যে বিএনপি বলছে না, এর আওয়ামী লীগের চেয়ে বেশি স্বৈরাচার হবে। আমার কথাটা মনে রাখবেন, আমার ভিডিওটা প্রমাণ হিসাবে থাকবে। যদি বিএনপি ক্ষমতায় যায়, যদি না যায় এটাই আপনারা চাইবেন, দোয়া করবেন। যদি বিএনপি ক্ষমতায় যায় না, এই আওয়ামী লীগের চেয়ে বেশি স্বৈরাচার হবে। তারা মুখের এখন কথা সুরি পাল্টে গেছে। দেখেন, এমন একটি মায়ের আত্মনাদ, তাকে 10টা টাকা কেউ সাহায্য করেনি এবং এখন বড় বড় সমাবেশ করে ফতুয়া ঝাড়ে এবং রাজনৈতিক বক্তব্য দেয়, হ্যান করেছি ত্যান করেছি, ঘোড়া ডিম করেছে সব। এই মানে যত দল আছে না এই জামাত বাদে সব হয়েছে এগুলো খাওয়া পার্টি, পকেটের রাজনীতি ছাড়া কিছুই করে না। জামাতের মতন একটা সংগঠন, জামাতের মতন একটা সংগঠন তারা 2 লক্ষ টাকা দিয়েছে। তো বিএনপি কি করেছে? আরও তো অনেক দল আছে, এরা কি বাল ফেলালছে মানুষের, মানে ওই জনগণের টাকা, ওই যে ব্যাংক দখল, বাজার দখল, ওই এগুলাই করে বেড়াইছে। কিন্তু আসলে এদেরকে সাহায্য করার কোনো কথা নেই। এখন আবার তারাই ফতুয়া ঝাড়ছে যে আন্দোলনে তারাই সব কিছু করেছে, ওরা ডিম করেছে। এই বিএনপির হচ্ছে আওয়ামী লীগের দালাল, এই যে মির্জা ফখরুল থেকে যত আছে না এই গ্রুপটা, দেখেন একটা চিন্তা ভাবনা করে যে লুৎফর রহমান বাবর জেল থেকে 17 বছর বাড়াইলো, আর এই যে রুহুল কবির রিজভী, মির্জা ফখরুল, এরা একদিন মানে টাকা ইনকাম করে বিদেশে বাড়ি গাড়ি ঠিকই করলে। তো অত কথা বলছি না, এই মায়ের কথাটি আত্মনাটটি আপনারা শুনুন, শুনে আপনাদের মন্তব্য জানাবেন যে আসলে আমি যে কথাগুলো বললাম একটা মানে আপনার ভিতর থেকে কথাটা আসলে বাড়াইছে কিনা। পুরা এই মায়ের বক্তব্যটা যদি আপনি শুনেন তবে আপনিও এই কথাগুলো বলতে বাধ্য হবেন।
5 বছর তুই তিনটে সন্তানরে আমি মানুষ করছি, মাসের বাসায় খাওয়ন দুইটা করে রুটি দিছে, আইনা পোলান খাওয়াইছি। আমি এক কাপ চা খেয়ে সারাদিন রয়েছি, পেটের মধ্যে ধরে ধরে পোলান রে আজিমুরি স্কুলে নিয়ে দিছি, লই আইছি। আমার গ্যাস্ট্রিকের থেকে আলসার হয়ে গেছিল। আমি কিভাবে তাহলে আমি মা কিভাবে মানে এত কষ্টের পোলাহান। পরে আইনা রিস্কায় মাই পুতে রিস্কায় তুইলা বাংলাদেশ মেডিকেল নিয়ে গেলাম। কতক্ষণ পরে বাইরে ডাক্তারে কয় আপনার ছেলে নাই, আপনার ছেলে নাই। কেমনে করে মাই সহ্য করে। পরে বাসায় আনছি, আইনা গাড়ি পাই না, কিছু পাই না, তাও পিক আপ দইরা বাসায় লই আসছি। এদিন আর পাশে এখন কোনো গাড়ি পাওয়া যায় না, রিক্সা পাওয়া যায় না। অনেক কষ্ট করে আমার ছেলেরে বাসায় নিয়ে আসছি। আমার ছেলে ই হয়েছে এখনো একটা জন্মবেদনের কাগজ এই পাশের ঠেলাতে ফালাইয়া থুয়ে দিছি। আজকে 2 মাস ধরে একটা অক্ষরের লিগে জন্মবেদন কাগজটা দেয় না, আর আমি কোনো হানি থেকে কিচ্ছু পাই না। খালি জামাত ইসলাম থেকে 2 লাখ টাকা পাইছি, এখন তো আমরা কোনো হানি থেকে পাই না। 2.5 বছরের একটা ছেলে থুইয়া গেছে, বুঝছেন? আর বউ একরে নিয়ে কেমনে করে কাজ করে কেমনে করে চলতেছি। আপনারা কেউ খোঁজ নিছেন? কেউ খোঁজ নেন না। জামাত ইসলাম থেকে 2 লাখ টাকা দিছে, আপনারা কি লেগে খোঁজ নেন না যে এরা কত কষ্টের পোলাপান মানুষ করছে, এগরে খোঁজ নেই। 2.5 বছরের একটা ছেলে থুয়ে গেছে, 9 বছর পরে একটা ছেলে হয়েছে 2.5 বছরের। এদিকে কেউ খোঁজ নেয় না। কাঁচা বাজার ডাইনের জামতলা থেকে কেউ যায় না, খালি জামাত ইসলাম থেকে লোক যায়।
আমি গেছি,
আর এই আফাই গেছিল, যাই আমার নাতিনরা খাওন টাউন দিয়ে আসছে যাইয়া। আরে রানা তালুকদারের এই কাগজটা এই সামনে এই সাইডের বিল্ডিং এ পড়ে রয়েছে আজকে 2 মাস ধরে জন্মদিনের কাগজটা। এই কাগজটার লিগে আমার নাতিনের কাগজটা করতে না, আর এই টাকাটা আমরা পাইতাছি না। সবাই পাইছে, আমি পাই নাই আজ পর্যন্ত টাকাটা। তাহলে আপনারা যদি থাকেন,
আমি বলি অ্যাকচুয়ালি ওনার বিভিন্ন কাগজপত্রের প্রবলেম দেখা যাচ্ছে, উনি যেখানে যাচ্ছে সেখানেই বাধা। তো উনি ওনার ছেলের ন্যাশনাল আইডি কার্ডটাও বের করতে পারছে না, তার জন্য তার একমাত্র, তারপর যে ছেলেটার বার্থ সার্টিফিকেটটা করতে পারতেছে না।
আইডেন্টি কার্ড আছে, বাই করছি।
এই ব্যাপারে আপনাদের একটু সহযোগিতা কামনা করছি। 6 মাস হয়ে গেল উনি দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুরছে। ধন্যবাদ। এখন আমরা সহযোগিতা করবো, এই জন্য ওনাকে আজকে আমি নিয়ে আসছি এখানে। আর আমাদের পক্ষে তো সম্ভব না আসলে, সব শহীদ পরিবারের সাথে আমাদের আগে থেকেই পরিচয়, আমরা তো একই জায়গা তো আর আন্দোলনে ছিলাম উত্তরাতে, ওনাদের সাথে আমাদের আগে থেকেই পরিচয়, এখন তো আরো বেশি। তো হ্যাঁ, আচ্ছা, এখন শহীদ
রুবি। হ্যাঁ, আমার নাম হলো রুবি, রানা তালুকদারের মা রুবি।
আচ্ছা, এখন কথা বলবে শহীদ নাইমা সুলতানার মা, একমাত্র নারী শহীদ। নারীদেরকে তো জানেন সব সময় পিছিয়ে রাখে, অনেকেই জানে না যে একজন নারী শহীদ হয়েছেন। তো এখন শহীদ নাইমা সুলতানার মা কথা বলবেন।
আমার নাম আইনুন নাহার। আমার এখন পরিচয়, আমার দুই মেয়ে এক ছেলে। নাইমা ছিল মেজো, নাইমা সুলতানা আর তাসফিয়া সুলতানা 15 মাসের ছোট বড়। ওরা দুই বোন খেলার সাথী ছিল। বোনকে হারিয়ে আমার এক ছোট ছেলের বয়স 8 বছর, আমার ছেলে আর বড় মেয়েটা দুইটাই ট্রমাটাইজ হয়ে আছে। জানি না ভালো হবে কিনা, চিকিৎসা চলতেছে, আমাদেরও চিকিৎসা চলতেছে। আসলে আমার একটাই পরিচয়, শহীদ নাইমা সুলতানার মা। উত্তরাতে নারী হিসাবে আমার মেয়ে এটাই ছিল একমাত্র নারী।
একমাত্র নারী।
আমার মেয়ে নাইমা সুলতানা প্রতিটা ক্লাসে ও রুল এক চালিয়েছে। এই যে তার একটা প্রমাণ। আমি ঢাকায় এনে ওকে ভর্তি করাই, এই যে এডমিট কার্ডটা, ওর রুল এক। আপনারা জানেন, আপনাদের ছেলে মেয়ে আছে, কতটা পরিশ্রম করলে প্রতিটা ক্লাসে সে রুল এক চালায়। ওর স্বপ্ন ছিল ডাক্তার হওয়া। কোথায় ওই স্বৈরাচার সরকার আর সুযোগ দিল কোথায় আমার মেয়েটাকে? ওর ফ্যামিলিগত সবাই শিক্ষিত, শিক্ষক, ওর নানা ছিল শিক্ষক, ওর দাদা ছিল শিক্ষক, ও তো একটা কিছুই হতো।
শেষ করতে হবে, শেষ করতে হবে, শেষ করতে হবে,
কিন্তু আমি জানি না আমরা শহীদেরা আমাদের সাথে কেন কারা এরকম করতেছে।
বন্ধ করতে হবে, কথা
আমার শহীদ নাইমার নামে একটা সড়কের নাম দেওয়া হয়েছিল, শহীদ নাইমা সুলতানা সড়ক, ওইটাও মুছে দেওয়া হয়েছে। মুগ্ধ মঞ্চে শহীদ নাইমা সুলতানার ছবি ছিল, ওখানে মুগ্ধর ছবিটাও মুছে দেওয়া হয়েছে। সাথে সাথে নাইমার ছবিটা যে কর্নারে ছিল, নাইমার ছবিটাও ছিঁড়ে টুকরো টুকরো করে ফেলে দেওয়া হয়েছে। কেন এই কাজটি করে আমি জানি না। নারী হিসাবে তো নাইমা একা। এখন আপনারা যদি, সরকার যদি এই জিনিসটা তদন্ত না করে, কারা এই জিনিসটা করতেছে, এটা তদন্ত করা দরকার আমি মনে করি।
ঠিক আছে, আমাদের এখন পরিচয় হবে শহীদ রানা তালুকদারের ওয়াইফ এবং বাচ্চা। আপনার নাম পরিচয় দিন। একটু দাঁড়ান, কিছু কথা বলতে হবে না, শুধু নাম বলো। আর বাচ্চাটাকে দেন তো।
আসলে অনেকেই আসতে চেয়েছিল, যেহেতু এটা ছোট পরিসর, আমরা শুধু সংবাদ সম্মেলন তো তাই শুধু ওনাদের তিনজনকে এনেছি। একটু নামটা বলেন, পরিচয়টা। তোমার নাম কি বাবা?
মেহেরাজ। বলো।
মেহেরাজ, তোমার আব্বু কোথায়?
বলো মারা গেছে।
না, শহীদ হয়েছে। ঠিক আছে, আপনার নামটা শুধু বলেন।
আসসালামু আলাইকুম, আমি শহীদ রানা তালুকদারের ওয়াইফ বলতেছি।
নাম?
আমার নাম হলো রানা।
নাম? ধন্যবাদ।
আমার নাম
কথা বলার মতন পরিস্থিতি নেই।
জি, আমরা আমাদের আমাদের সংবাদ সম্মেলনে আমাদের শহীদরা এসে আমাদেরকে সম্মানিত করেছেন, শহীদ ফ্যামিলির মাঝে এসে আমাদেরকে সম্মানিত করেছেন। আমরা তাদের এই ত্যাগের আসলে যে কারণে ত্যাগ, সেই ত্যাগের সফলতার জন্য আজকে সংবাদ সম্মেলন।
ওরা পুরো এরকম মাথাটা পুরো
আমরা মনে করি এই ত্যাগগুলো যেন কোনোভাবে বৃথা না যায়,
পিছনে একবারই, মানে একবারই গেছে।
আমার নাম মাইকি।
সেই জন্য আমাদের যেই রাষ্ট্রকে যেই পথে হাঁটতে হবে, আমরা আজকে আমাদের যেই দাবিগুলো দিয়েছি এবং রূপরেখা দিয়েছি, সেটাতে যদি বাস্তবায়ন হয়, শহীদরা তাদের শহীদ পরিবাররা তাদের মর্যাদা পাবে এবং রাষ্ট্র
এমান বলিতে বলিতে বলি বলিতে কি
ধরো না, ধরো না।
ফ্যাসিবাদ থেকে মুক্তি পাবে এবং জনগণ তাদের যথাযথ অধিকার পাবে এবং হচ্ছে একটা ন্যায্যসঙ্গত রাষ্ট্র আমরা প্রতিষ্ঠা করতে পারবো।
বোম। আমার নাম।
তো সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের এই সংবাদ সম্মেলনে উপস্থিত হওয়ার জন্য।